হুম হুম বন্ধুরা, কোনো একজন মহান ব্যক্তি হয়তো বলে গিয়েছিল যে যেমন কর্ম করবে তেমন ফল পাবে, যেমন কর্ম তেমন ফল। ভারতের হয়ে খেলবে না তোমরা, আইপিএল খেলবে, বোঝো ঠেলা। রিসেন্টলি কিছুদিন আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে বলেছিলাম যে আমাদের ক্রিকেট বোর্ড মানে BCCI Shreyas Iyer আর ঈশান কিষানের উপরে বড় একটা ডিসিশান নিতে পারে, বড় একটা এমন একটা ডিসিশান নিতে পারে যে ডিসিশানটা হয়তো সবার চোখে পড়বে। তেমনটাই হলো বন্ধুরা। আইপিএল খেলো গিয়ে, দেশের হয়ে খেলবে না, রঞ্জি ম্যাচ খেলবে না, তোমরা বড় জমিদার, এবার খেলো গিয়ে। বন্ধুরা, একটু আগেই ভারতীয় ক্রিকেট বোর্ড সেন্ট্রাল কন্ট্রাক্টের যে তিরিশটা প্লেয়ারের নাম ঘোষণা করে দিয়েছে, চারটে category, category A plus, category A, B এবং সি। আর এই চারটে ক্যাটাগরির মধ্যে Shreyas আয়ারকে আর ঈশান কিষানকে রাখেনি আমাদের ক্রিকেট বোর্ড, মানে এক প্রকার তাড়িয়ে দিয়েছে। তাদেরকে হাতে পায়ে ধরেছিল ক্রিকেট বোর্ড যে তোমরা রঞ্জি ম্যাচ খেলো, খেলে এসে ইংল্যান্ডের সাথে টেস্ট খেলো, টেস্ট সিরিজটা খেলো, চতুর্থ টেস্ট বা পঞ্চম টেস্টটা খেলো। কিন্তু এরা খেলেনি। এরা ইচ্ছা করে, আমাদের ন্যাশনাল ক্রিকেট একাডেমি বলছে যে তারা ফিট আছে, কিন্তু তারা বাহানা দিচ্ছে যে আমরা ফিট নেই, আমাদের এই সমস্যা আছে, কিন্তু আইপিএলের জন্য অ্যাড শ্যুট করছে, আইপিএলের জন্য প্র্যাকটিস করছে, বোঝো ঠেলা। যেখানে নতুন নতুন প্লেয়ারদের সেন্ট্রাল কন্ট্যাক্টে যুক্ত করা হয়েছে, সেখানে এই তিনটে চারটে ক্যাটাগরিতে তাদেরকে জায়গাই দেওয়া হয়নি বন্ধুরা। সবার প্রথমে ক্যাটাগরিটা তোমাদের একটু বলে রাখি, এ প্লাস ক্যাটাগরিতে সব থেকে বেশি বেতন পায় বছরে বিরাট কোহলি তো অবশ্যই থাকবে, রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাডেজাকে অ্যাড করা হয়েছে এ প্লাস ক্যাটাগরিতে। আমরা যদি এ ক্যাটাগরির কথা বলি, এ ক্যাটাগরিতে রবি অশ্বিন, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ, কে এল রাহুল, শুভমান গিল, হার্দিক পান্ডিয়াও আছে। আমরা যদি বি ক্যাটাগরির কথা বলি, সূর্যকুমার যাদব, ঋষভ পান্ত, কুলদীপ যাদব, অক্ষর পটেল, যশস্বী জয়সওয়ালকে অ্যাড করা হয়েছে ক্যাটাগরি বিতে। এবং ক্যাটাগরি সির কথা যদি আমরা বলি, ক্যাটাগরি সিতে কিন্তু অনেক নতুন নতুন প্লেয়ারকেও অ্যাড করা হয়েছে। রিঙ্কু সিং, তিলক বর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, শার্দুল ঠাকুর, শিবম দুবে, রবি বিষ্ণোই, জিতেশ শর্মা, ওয়াশিংটন সুন্দর, মুকেশ কুমার, সঞ্জু স্যামসন, অর্শদীপ সিং, কে এস ভরত, প্রসিদ্ধ কৃষ্ণা, আবেশ খান আর রজত পাটিদার। নতুন নতুন প্লেয়ারদের সুযোগ দিয়েছে, কিন্তু কোনো জায়গায় কিন্তু এই তিরিশটা প্লেয়ারের মধ্যে একটাও নাম নেই Ishan Kishan এবং Shreyas আইয়ারের। তারা সবসময় ইন্ডিয়ান ক্রিকেটের থেকে আইপিএলকে বেশি প্রাধান্য দিচ্ছিল। এবার বোঝো ঠেলা, তাড়িয়ে দিয়েছে এক পাশ এক প্রকার সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে। খেলো গিয়ে এবার আইপিএল, বোঝো ঠেলা, যেমন কর্ম করবে তেমনই তো ফল পাবে, এটা জানার কথা ছিল। আর এমন ডিসিশন কিন্তু নেওয়া উচিত। যারা আইপিএলকে বেশি প্রাধান্য দিয়ে নিজের দেশকে প্রাধান্য দেয় না বা রঞ্জি ট্রফিকে প্রাধান্য দেয় না, তাদেরকে কিন্তু এমন করেই তাড়িয়ে দেওয়া উচিত। এমনকি এই যে সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে বাদ দিয়েছে, একটা সময় এমন হওয়া উচিত যেন যারা রঞ্জি ম্যাচ না খেলে তাদেরকে যেন ভারতীয় টিমেই নেওয়া উচিত না। আইপিএলের পারফরমেন্সকে বেস করে কোনোদিন ভারতীয় দলের কোনো প্লেয়ারকে যেন সিলেক্ট না করা হয়, আর এমন করলেই কিন্তু ভারতীয় ক্রিকেটের জন্য ভালো। বন্ধুরা, সেন্ট্রাল কন্ট্যাক্ট থেকে বাদ পড়েছে Shreyas Iyer আর Ishan Kishan. ভারতীয় ক্রিকেট বোর্ডের এই ডিসিশনটা তোমরা কোন নজরে দেখো অবশ্যই জানাবে।